আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটি হচ্ছে যে আপনার মামা কিংবা চাচারা যদি আপনার নানা বা দাদার সম্পত্তিতে ওয়ারিশ হিসেবে প্রাপ্ত আপনার মা বা বাবার অংশ বুঝিয়ে না দেয়, সেক্ষেত্রে কি করবেন? এই বিষয়টি কিন্তু অহরহ ঘটছে এবং সম্পত্তি এমন একটি জিনিস, এটির মোহ মানুষকে নৈতিকতা বিবর্জিত পথে নিয়ে যায় এবং দেখা যায় ভাই ভাইকে বঞ্চিত করতে চায়, ভাই বোনকে বঞ্চিত করতে চায়, এই ধরনের ঘটনা ঘটে। তো এই ঘটনার সলিউশন, আপনাদের যে প্রশ্নটা, আপনার দাদা অথবা নানার সম্পত্তিতে আপনার বাবা অথবা মা ওয়ারিশ সূত্রে যতটুকু প্রাপ্ত হয়েছেন আপনার চাচা অথবা মামারা তা বুঝিয়ে দিচ্ছেন না আপনাদেরকে, এই ঘটনাটি ঘটে। এক্ষেত্রে যেটি করতে পারেন সেটি হচ্ছে চাচা কিংবা মামা সহ অন্যান্য ওয়ারিশদের বিরুদ্ধে বাটোয়ারা মামলা দায়ের করতে পারেন বিজ্ঞ আদালতে। তবে এই বাটোয়ারা মামলাটি দায়ের করতে হবে সম্পত্তি যেই স্থানে অবস্থিত সেই জেলা বা সেই এলাকার এখতিয়ারাধীন দেওয়ানি আদালতে মামলাটি করতে হবে। এবং শুধু বাটোয়ারা মামলা না, সম্পত্তির মামলার ক্ষেত্রে একটি স্লোগান বা একটি লাইন মনে রাখলেই চলবে, সম্পত্তি যেখানে মামলা হবে সেখানে, এর বাইরে কিন্তু কিছু নয়। এখন আসুন আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে আপনারা বাটোয়ারা মামলা করতে পারবেন। তবে এখানে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনার পিতা কিংবা মাতার সাথে অন্যান্য সহওয়ারিশদের নামে এজমালি সম্পত্তি হিসাবে সম্পত্তিটি সর্বশেষ খতিয়ানে লিপিবদ্ধ হয়েছে কিনা, এই বিষয়টি যেমন দেখতে হবে, কিংবা আপনার পিতা অথবা মাতা সহ অন্য কোনো সহওয়ারিশকে বাদ দিয়ে বাকি সহওয়ারিশ অর্থাৎ আপনার বাকি চাচা মামারা সম্পত্তিটি তাদের নামে রেকর্ড করিয়ে নিয়েছে কিনা, এটি একটি বিষয় দেখতে হবে। কিংবা সকল সহওয়ারিশদের বিরুদ্ধে যৌথ নামজারি আছে কিনা, কিংবা কোনো সহ আপনার পিতা বা মাতা সহ কোনো সহওয়ারিশকে বাদ দিয়ে কোনো এক বা একাধিক অন্য ওয়ারিশদের নামে সম্পত্তিটি নামজারি করা হয়েছে কিনা এইসব বিষয় দেখতে হবে। কারণ এই বাটোয়ারা মামলা করতে গেলে আপনাকে তো আবার আপনার পিতার ওয়ারিশ হিসাবে বা মাতার ওয়ারিশ হিসাবে আপনার দাদা অথবা নানার সম্পত্তিতে নামজারি করাতে হবে, না হলে তো আপনি এই সম্পত্তির পার্টি হয়ে মামলা করতে পারবেন না। তো এই ক্ষেত্রে যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে, যদি রেকর্ডে গরমিল পাওয়া যায় প্রথমে রেকর্ড রেকর্ড সংশোধনের জন্য মামলা করতে পারেন, অথবা নামজারি মিসকেস দায়ের করে কিংবা এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে খতিয়া নামজারি খতিয়ানে আপনাদের অংশটুকু আপনাদের নামে কর্তনপূর্বক সত্য ঘোষণার মামলা দিতে পারেন, সেটি করতে পারেন। সেটি করে রেকর্ডটা সংশোধন হয়ে আসলে বা নামজারি খতিয়ান যদি সংশোধন হয়ে আসে, এরপর এর ভিত্তিতে আপনারা আদালতে বাটোয়ারা মামলা করতে পারেন। অর্থাৎ এখানে কতগুলো বিষয় খেয়াল রাখতে হবে। যদি ওয়ারিশ হিসাবে আপনাদের নামে নামজারি থাকে তাহলে তো আপনারা সরাসরি বাটোয়ারা মামলা করতে পারছেন, কিংবা যদি সর্বশেষ খতিয়ানে ওয়ারিশ হিসাবে আপনাদের সকলের নাম লিপিবদ্ধ থাকে তাও আপনারা করতে পারেন, কিংবা আপনাদের কোনো পূর্বতন পুরুষ বা বংশধর অর্থাৎ আপনার বাবা অথবা মার নাম যদি সেখানে থাকে তার ভিত্তিতে আপনার ওয়ারিশ হিসাবে পক্ষভুক্ত হয়ে রেকর্ড সংশোধনের মামলা করতে পারেন, কিংবা সেই সেই সোর্স ধরে আপনারা বাটোয়ারা মামলা করতে পারেন। আজকের আলোচনা এ পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।